সলিড 4 ইঞ্চি তো থাকতেছে।
না, এটা 4 ইঞ্চি না, এটা 4 ইঞ্চিতে তো আপনি 13,500 টাকা আমরা পোষাতে পারবো না। এটা আপনার ফোম আর তুলা মিক্স করা আছে।
আচ্ছা, মিক্সনে। আচ্ছা, 2 2 1 5 সিটের এটার প্রাইস থাকতেছে 13,500 টাকা।
156 13,500 টাকা। কেউ চাইলে এটা নিম কাঠ,
তো নিম কাঠ থাকতেছে, সম্পূর্ণ লেকার পলিশে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর। এটা কি কাপড় থাকতেছে ভাই?
এটা জন্না কটন কাপড়, কাস্টমার চাইলে কাস্টমার সেগুন কাঠ, লেকার পলিশ করা, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
ঝর্ণা কটন কাপড়, লেকার পলিশ কত সুন্দর ভাবে, ভিতরে কেরোসিন কাঠ। এটা ফোমটা কত ইঞ্চি ভাই?
এটা ফোম হচ্ছে 3 ইঞ্চি,
2 2 1 5 সিট। এটা ফোমটা কত ইঞ্চি ভাই? একবার সলিড ফোম তো
4 ইঞ্চি, 4 ইঞ্চি। এই যে আমি তো আছি মাশাআল্লাহ 75 কেজি, আমি
75 কেজি। ওরে ভাই, সে একটি সোফা দেখেন, সোফার কাপি কালার করা হয়েছে দেখেন,
মাঝখানে বালিশে লেস দেওয়া আছে, বালিশ দেওয়া আছে, কুশন দেওয়া আছে।
বালিশেও লেস ব্যবহার করেছে। এই যে আরেকটি জিনিস দেখেন, ভিআইপি মানে কি দেখেন, মাঝখান দিয়ে কত সুন্দর জালি ভাবে কাজ করা হয়েছে,
হ্যাঁ, পেটি সোফা বলা হয়, ভিক্টোরিয়া পেটি সোফা।
পেটি সোফা। আচ্ছা, এই যে স্টোন গুলো দেখেন, ডায়মন্ড গুলো বসানো। ভাই এটা তো কিছুদিন পর আবার উঠে যাবে না? ঝর্ণার ভেলভেট কাপড় তো মিশ্রণে। এই দেখেন ভিউয়ার্স, যেটা 10 মিনার বলা হয়, কত সুন্দর একটি মিনার। ভাই এটা যদি কেউ গোল্ডেন নকশার মধ্যে নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, কোনো সমস্যা।
সোফা দেখেন, পায়াটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি পায়া থাকতেছে।
ব্যাগটা আছে 7 ইঞ্চি,
এই পিছনে এটা 7 ইঞ্চি।
7 ইঞ্চি ব্যাগ আছে, সামনে ডায়মন্ড করা আছে।
আচ্ছা, ডায়মন্ড দেখেন, স্টোনটা কত সুন্দরভাবে করা হয়েছে। সোফা এই দেখেন, দেখেন ভিউয়ার্স, এই যে গোল্ডেন একদম নিখুঁত। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম MS ফার্নিচারে। আপনাদের শোরুমের অ্যাড্রেসটি একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
জনপথ উত্তরা ঢাকা 13 নম্বর সেক্টর।
আচ্ছা, 4 নম্বর সেক্টর।
অথবা ঢাকা থেকে আসলে হাউস বিল্ডিং নামে, হাউস বিল্ডিং নামার পরে সোজা দিয়াবাড়ি রোডে চলে আসবে।
আচ্ছা,
জমজম টাওয়ারের পশ্চিম পাশে,
জমজম টাওয়ারের পশ্চিম পাশে থাকতেছে, একবারে তো মেন রোডে থাকতেছে।
মেন রোড, একদম মেন রোডে, রোডের দক্ষিণ পাশে।
আচ্ছা ভাই, কুরবানী ঈদ উপলক্ষে কিরকম ধরনের অফার দিচ্ছেন?
অফার দিচ্ছি 13,500 টাকা, 5 সেটের সোফা সেট, সেগুন কাঠের।
সেগুন কাঠের ভাইয়া একদম তো যা আছে প্রোডাক্ট সম্পন্ন তো একদম ঈদ কালেকশন নতুন সম্পন্ন থাকতেছে।
জি জি জি।
আচ্ছা, তবে আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
প্রথমে একটা গদি সোফা দিয়ে শুরু করি সামনে থেকে।
আচ্ছা ভাই, এটা গদি সোফা থাকতেছে, এটা কি কাঠের উপরে থাকতেছে ভাই?
এটা হচ্ছে চিটাগাং সেগুন, আউটসাইড এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেগুন কাঠের লেকার করা, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আচ্ছা, কেরোসিন কাঠ থাকতেছে ভিতরে।
আর এটা সুইট ভেলভেট কাপড়, কাপড়, এটা ঝর্ণা কটন কাপড়।
আচ্ছা, ঝর্ণা কটন কাপড়। আচ্ছা ভাই, এর ফোমটা কত ইঞ্চি সলিড থাকতেছে? 4 ইঞ্চি। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকবে ভাই?
ওয়ারেন্টি কোনো প্রকার জন্য গ্যারান্টি পাচ্ছে 15 বছর।
গুণ পোকার জন্য 15 বছরের গ্যারান্টি থাকতেছে।
এটা ডাবল ব্যাগ বলা হয়। এই যে আমরা নিচে সুন্দর একটা ডিজাইন করেছি, এটার নাম বলা হয় ডাবল।
ডাবল ব্যাগ দেখেন কত সুন্দরভাবে কাজ করেছে, এবং এই যে সাইডে সেগুন কাঠের চাপ বসানো হয়েছে। 2 2 1 5 সিটের তো ভাইয়া
5 seat, 2 seat, 1 seat,
আচ্ছা, এই দেখেন সামনে কত সুন্দরভাবে সেগুন কাঠের চাপ বসানো হয়েছে, একদম লেকার পলিশে থাকতেছে। আর এই যে মোটা শিলিগুলো দেখেন কত সুন্দরভাবে মোটা শিলিগুলো ব্যবহার করা হয়েছে। 2 seat, 1 seat, 2 seat, 5 সিটে থাকতেছে।
5 seat.
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া? একবার ফিক্সড
হ্যাঁ,
32,000 টাকা। আচ্ছা ভাই, এই সোফাটি নেওয়ার জন্য অর্ডার করতে হলে কত টাকা?
চার্জটা অ্যাডভান্স করলেই হবে, মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা ওখান থেকে
কুরিয়ার চার্জটা শুধু দিলে হবে। আচ্ছা,
গাড়ির মাধ্যমে দিতে পারি। তারপরে ডেলিভারি চার্জ কাস্টমারের।
ডেলিভারি চার্জটা কাস্টমারের পড়বে।
অনেকেই ভিডিওতে বলে যে home delivery free, delivery free. আসলে এগুলা আপনার মাল থেকে 2,000 টাকা লাভ করবো, মাল যাদের কক্সবাজারে একটা মাল পাঠাইতে 10,000 টাকা খরচ আছে।
আচ্ছা, তো ওইটার প্রাইসটা মনে হয় ওটা সোফার সাথে।
অবশ্যই অ্যাডজাস্ট করে ওই ভাড়াটা বা রেটটা বসায় দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
আমি আবার ওই রকম ওইটা দিই না, যা লিগাল ছিল ওইটাই বলি।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি
ভাইরাল সোফা, নিম কাঠের সোফা,
ভাইরাল সোফা, নিম কাঠের। এটা তো নিম কাঠ থাকতেছে, সম্পূর্ণ লেকার পলিশে।
এটা নিম কাঠ,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর। এটা কি কাপড় থাকতেছে ভাই?
এটা জন্য কটন কাপড়, কাস্টমার চাইলে কাস্টমাইজ করার সুযোগ আছে অন্য কাপড়।
ঝর্ণা কটন কাপড়। আচ্ছা, এটা কাস্টমাইজ করা যাবে যে কোনো কালার
জি, আর যে কোনো কালার দেওয়া যাবে, যদি সুইট বেলভেট দিয়ে নেয় সেক্ষেত্রে প্রাইস বাড়বে।
বাড়বে। আচ্ছা, নিচেও খুব সুন্দরভাবে নিম কাঠের পায়া বসানো হয়েছে, পুরো তো নিম কাঠের পায়ার নিচে থাকতেছে। আচ্ছা, এই দেখেন কত সুন্দরভাবে চাপ বসানো হয়েছে। এই যে এটাও দেখেন ফ্রেমটা কত সুন্দরভাবে করা হয়েছে, এবং সাইডে এই যে দেখেন দুইটা কালার হবে।
এটা দুটো কালার আছে, আর একটা কালার আছে
আচ্ছা, ইনস্টেট দুইটা কালার আছে। এই দেখেন আর একটি কালার, এটাও 2 2 1 5 সেট থাকতেছে, সম্পূর্ণ নিম কাঠের।
সম্পূর্ণ নিম কাঠের, ভিতরে যে স্ট্রাকচারটা আছে এটা কেরোসিন কাঠ।
আচ্ছা, কেরোসিন কাঠের, বেশিরভাগ তো কেরোসিন কাঠের ভিতরে ফ্রেমটা হয়।
লাগে না, এখন কেরোসিন কাঠটা ব্যবহার করেন, কারণ কাঠটা একটু দাম একটু সস্তা, এই কারণে কেরোসিন কাঠটা ব্যবহার করা হয়।
আচ্ছা
কারণ জাম কাঠটা নিলে বা গর্জন নিলে প্রাইসটা বাড়বে।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত হবে?
এটা প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। ভাই, কুরবানী ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট?
কোরবানির জন্য 1,000 টাকা ডিসকাউন্ট।
21,000 টাকা। 21,000 টাকা হলে নিতে পারবো এই সুন্দর এই সোফার কালেকশনটি। ভাই, এগুলো তো আপনি ডাই ওয়াশ করা যাবে।
জি, ডায়াস করা যাবে।
আচ্ছা, এই সাইডে আরেকটি কালেকশন দেখছিলাম ভাই,
এটাও হচ্ছে আপনার
সি হাতা মডেল যেটা বলা হয়।
সেগুন কাঠের চাপ, যেটা দেখতে পাচ্ছেন এটা সেগুন কাঠ, লেকার পলিশ করা, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা, ল্যাক আর পলিশ কত সুন্দর, ভিতরে কেরোসিন কাঠ। এটা ফোমটা কত ইঞ্চি ভাই?
এটা ফোম হচ্ছে 3 ইঞ্চি, আর কটা ফোমটা মিক্স করা।
আচ্ছা আচ্ছা, দুইটা মিক্স করা। আর কাপড়ও তো মনে হয় দুইটা কাপড়ের মিশ্রণ করা। আচ্ছা, এটাও 2 2 1 5 6 এবং 5টি বালিশ থাকতেছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর বালিশ থাকতেছে। বালিশ তো ভাই কাস্টমাইজ করে বা যে কোনো কালার নিতে পারবে।
করে নিতে পারবো, যদি সেম কালার না কিন্তু বালিশে কাপড় সেই ক্ষেত্রে দেওয়া যাবে।
আচ্ছা, এটা ভিতরে তো ফাইবারের তুলা ব্যবহার করা হচ্ছে।
ফাইবার
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স ফাইবারের তুলাগুলো।
এটা ভিতরে ফাইবার, সম্পূর্ণ ফাইবার, সাদা ফাইবার।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাই? আচ্ছা, এটার প্রাইসটা পরে আমাদের ভিউয়ার্সদের একবারে শেষে জানিয়ে দিবেন, এটা সিক্রেট অফার তো থাকবে ভাই। আচ্ছা, এর পাশে আরেকটি কালার দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি কালার,
এটা গদি সোফা, এটা ডায়মন্ড বলা হয়।
ডায়মন্ড দেখেন।
জি, সেগুন কাঠের চাপ দেওয়া, তো সামনে যে চাপটা দেখতেছেন এটা সেগুন কাঠের।
আচ্ছা, মানে এই সোফার আপনার বিপরীত কালারটা এটা করা হয়েছে।
হ্যাঁ, না, ডিজাইন ভিন্ন,
ও, দুটা একটু এটা।
ডাবল বেড আর এটা সিঙ্গেল বেড, ডায়মন্ড সোফা।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটি,
আর সামনের যে কাঠের চাপ আর এটা কাঠের চাপ অনেক
মানে ডিজাইনটা ভিন্ন আছে, অবিকল একই সেম টু সেম। আচ্ছা, এটাও 2215 সিটে থাকতেছে। খুব সুন্দর একটি সোফা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি 2215 সিট। এটার ফোমটা কত ইঞ্চি ভাই? একবার সলিড ফোম তো
এই যে আমি তো আছি মাশাআল্লাহ 75 কেজি,
75 কেজি। ওরে ভাই, সে একটি সোফা দেখেন, সোফার কালেকশনটা দেখেন,
মাঝখানে মাঝখানে
দেখছেন বড় ভাই উঠে দাঁড়িয়ে রয়েছে, তারপরে ফোমটা কত সুন্দরভাবে স্মুথ করতেছে। আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে ভাই,
অবশ্যই থাকবে, 15 বছরের গ্যারান্টি
গুণে পোকার জন্য 15 বছরের গ্যারান্টি। এটা তো ডাই ওয়াশ অবশ্যই করা যাবে।
করা যাবে।
এই যে সেলাইগুলো দেখেন যে।
তো অনেক এই খাবার ইউজ করা হয়।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস দিচ্ছি 28,000।
28,000 টাকা একবার ফিক্সড। আচ্ছা, এর পাশে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাই,
এটা ভিক্টোরিয়া সোফা দেখাবো,
ভিক্টোরিয়া সোফা। ওরে ভাই, খুব সুন্দর ভিআইপি কালার করা হয়েছে দেখেন,
বালিশে লেস দেওয়া আছে, দেওয়া আছে,
বালিশের লেস ব্যবহার করছে। এই যে আরেকটি জিনিস দেখেন, ভিআইপি মানে কি দেখেন, মাঝখান দিয়ে কত সুন্দর জালি ভাবে কাজ করা হয়েছে,
সোফা বলা হয় ভিক্টোরিয়া পেটি সোফা।
পেটি সোফা। আচ্ছা, এই যে স্টোন গুলো দেখেন, ডায়মন্ড গুলো বসানো। ভাই এটা তো কিছুদিন পর আবার উঠে যাবে না?
না না না, এটা আপনার ভিতরে একটা রিং এর মতো আছে, ওটার ভিতরে কটন সুতা দেওয়া, কটন সুতা আছে, লাল কটন সুতা, ওটাতে বাঁধানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পায়াটা দেখেন, পায়াটা কত সুন্দরভাবে ভিক্টোরিয়া শেপে কাজ করা হয়েছে, নকশাগুলো একদম খোদা। ভাই এটা পায়াটা কত ইঞ্চি না হয়েছে?
এটা পায়ে নেওয়া হয়েছিল আপনার 7 ইঞ্চি থেকে, এখন আছে আপনার এখানে যে এটা দেখছেন না, এটা 7 ইঞ্চি থেকে নেওয়া।
7 ইঞ্চি থেকে। আচ্ছা, এটা কত কত? 312, 6 সিটের। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? 65,000। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ভিক্টোরিয়া সোফা, 65,000 টাকা হলে নিতে পারেন। ভাই এটা নেওয়ার সময় তো আবার কিছু কাজ করে দিবেন, ওয়াশ টোয়াশ করে দিবেন।
হ্যাঁ অবশ্যই ক্লিন করে দিব, তারপরে আপনার কেউ চাইলে কাস্টমাইজ করার সুযোগ আছে, সাথে
আচ্ছা, এটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
কাঠের কালার চেঞ্জ করতে পারে, যে কোনো কালার করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই,
আর এটা যদি একটা পুরো কাপে কেউ নেয় সেক্ষেত্রে 55,000 টাকা।
করই কাঠের 55,000 টাকা। আচ্ছা, অনেকে ভাইয়া চিন্তা করতেছে যে আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, পাইকারি নিতে চাচ্ছে, সেক্ষেত্রে দেওয়া তো যাবে অবশ্যই।
হ্যাঁ, পাইকারি নিলেও পাইকারি যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে দামটি থাকবে। আচ্ছা, এই সাইডে আরেকটি কালার দেখছিলাম, নাদিয়া সোফা।
না দিয়ে আছে কত খাবো।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি কালার।
পাঁচটা সিটের পাঁচটা বালিশ, এক্সট্রা বালিশ আছে আপনার 10।
এক্সট্রা বালিশ 10টা, 5টা সিটে 5টা থাকতেছে, আবারও এক্সট্রা থাকতেছে আরো 10টি বালিশ। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি সোফা, এবং এই যে বালিশের মধ্যে দেখেন স্টোন করা আছে,
পাঁচটা বালিশ, বড় বালিশ পাচ্ছে 5টা আর ছোট বালিশ পাচ্ছে 6টা, টোটাল 11টা বালিশ।
6টা, 11টা বালিশ। এবং
স্টাইল দেওয়া হচ্ছে, এখানে বসলে তো এই বালিশ রামের উপর নিয়ে বসলে
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এটার ভিতরেও তো আপনার ফাইবারের তুলা ব্যবহার করা হয়েছে। আচ্ছা,
সম্পূর্ণ ফর্মটা করা, 4 ইঞ্চি ফর্মটা করা,
আর সামনে তো সেগুন কাঠের চাপ বসানো, এটার ভিতরেও আপনার কেরোসিন কাঠের ফ্রেম থাকতেছে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রায় দিচ্ছি 32,000 টাকা।
এটার প্রাইস থাকতেছে 32,000 টাকা, 5 সিটের সোফা। আচ্ছা, এর পাশে IT collection দেখছিলাম ভাই।
এটা ডাবল ব্যাগে আর একটা কালার,
আচ্ছা, এটাও সেম প্রাইস থাকতেছে 32,000 টাকা।
সামনে
আচ্ছা,
আরেকটা রাউন্ড হাতার একটা ছোট দেবো,
রাউন্ড হাতার খুব সুন্দর একটি সোফা দেখেন। এটা ভাই বক্সের মধ্যে নাকি যেটা বলা হয় রাউন্ড হাতা।
রাউন্ড হাতা বলা।
এই যে বালিশগুলো দেখেন কত সুন্দর বালিশ। এটা দুইটা কাপড় তো মিক্স করে।
হ্যাঁ, দুটো কাপড় দেখা চাইলে এক কাপড়টা বইটা নিতে পারে, বইটা নিলে সেক্ষেত্রে আপনার 3,000 টাকা
আচ্ছা, 3,000 টাকা বাড়বে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই? 16,000 টাকা। আচ্ছা ভাই, এই সাইডে একটি কর্নার সোফা দেখছিলাম।
পরে কর্নার সোফা দেখাবো, মিনি
ভিউয়ার্স দেখেন মিনি কর্নার, যেটা ঝর্ণার ভেলভেট কাপড় তো মিশ্রণে। এই দেখেন সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন,
এটা পেছন আছে, এখানে একটা ডয়ার আছে,
ম্যাগাজিন ট্রে যেটা বলা হয়। এই দেখেন 1 সিট, এটা
এটা 1 সিট, এটা 1, এটা 2 সিট,
2 সিট, 5 সিটের থাকতেছে।
5 সিট আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি 24,000 টাকা।
24,000 টাকা। এই দেখেন নিচে কত সুন্দর ভাবে সেগুন কাঠের চাপ বসানো হয়েছে। এটাও তো কালার গ্যারান্টি এবং ফোমের গ্যারান্টি অবশ্যই থাকবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, 24,000 টাকা। 24,000 টাকা হলে মিনি কর্নার সোফাটি নিতে পারবে। আচ্ছা ভাই, এই সাইডে আরো কিছু কালেকশন দেখছিলাম,
আমাদের শোরুমের ভাইরাল সোফা,
ভাইরাল সোফা শোরুমের যেটা বলা হয়, 10 মিনার।
এটা বলা হয় 10 মিনার।
এই দেখেন ভিউয়ার্স, যেটা 10 মিনার বলা হয়, কত সুন্দর একটি মিনার গুলো দেখেন। আর সেগুন কাঠ যে ব্যবহার করছে, সেগুন কাঠের কারুকাজগুলো দেখেন।
এটা 2 ইঞ্চি কাঠ নেওয়া, 1.75 আছে, গ্যান্ডিং মারার পরে 1.75 আছে।
2 ইঞ্চি নাও 1.75 ইঞ্চি আছে। এই দেখেন নকশাগুলো একদম চকচক করতেছে, এত সুন্দরভাবে কাজ করা হয়েছে নকশাগুলো একদম। ভাই এটা যদি কেউ গোল্ডেন নকশার মধ্যে নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে একদম।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা যেটা ন্যাচারাল কালার সেটা করা হয়েছে। এই দেখেন এটা ম্যাগাজিন তো।
হ্যাঁ ম্যাগাজিন ঠিক
আচ্ছা এই যে এটা টেবিল থাকতেছে, কফি টেবিল।
প্রত্যেকটা ডয়ারও আছে। ম্যাগাজিন তো অনেকে মানে ডয়ার ছাড়াও দেন, ডয়ার ছাড়াও দেন।
আচ্ছা এই যে এটা দেখেন কর্নারটা। ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস দিচ্ছি 65,000 টাকা।
62,000 টাকা। এই কফি টেবিল সহ, কফি টেবিল 4টি মুড়া আছে,
যদি কপি টেবিল না নেয় সেক্ষেত্রে আপনার 9,000 টাকা মাইনাস হবে।
9,000 টাকা মাইনাস হবে। আচ্ছা দেখেন কত সুন্দর একটি সোফা, কর্নার সোফা। এটা তো একবার আপনাদের শোরুমের ভাইরাল যেটা সোফা সেটা। আচ্ছা এবার সে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম ভাই।
নাদিয়া মডেলের দেখাবো, চালবো যে ফোন হচ্ছে রিমুভ করা যাবে।
ওরে ভাই এটা কি করলেন ভাই? আচ্ছা এই যে ফোনটা দেখেন, এটা কি কোম্পানির ফোন ব্যবহার করেছে ভাই?
একটা ডিলাক্স
ডিলাক্স। আচ্ছা এটা 2215 সিটার
156, এটা ভিতরে আছে গর্জন, এটা হচ্ছে গর্জন কাঠের তৈরি।
গর্জন। আচ্ছা
আর নিচে পায়াগুলো দেওয়া আছে সেগুন কাঠের।
সেগুন কাঠের পায়া ব্যবহার করা হয়েছে। আচ্ছা 2215 সিটার, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রায় 48,000।
45,000 টাকা। এটারও কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে। আচ্ছা এই সাইডে আরেকটি মিনি কর্নার সোফা দেখছিলাম,
হ্যাঁ, এটা মিনি
এটা বড় কর্নার যেটা, একটা মিনি কর্নার দেখেন ভিউয়ার্স।
কর্নার একটা আছে।
ভাই এই বালিশগুলো তো একবারে প্রিন্টের কাজ করা, কত সুন্দর বালিশগুলো দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, তিনটে কাজ করে।
আচ্ছা এটাও 5 সিটের তো থাকতেছে ভাই।
পাচ্ছে না।
নিচে দেখেন সেগুন কাঠের চাপ বসানো হয়েছে এবং গোল্ডেন নকশা করা হয়েছে। সামনে এই যে কত সুন্দরভাবে দেখেন নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
যারা হাতে খোদাই করা নকশা করে শুরু করে
এই যে আবার এখানে রৈতন ব্যবহার করা হয়েছে, দেখেন নকশাগুলো কত সুন্দরভাবে। এই যে
নাটাই তো নতুন সেলাই দেওয়া
নাটাইতেও এই যে ট্রেতে দেখেন কত সুন্দরভাবে সেগুন কাঠের যে ফাইবার ওয়ালা কাঠগুলো বাছাই করে একদম থাকতেছে। এই যে আর এই কফি টেবিল তো অবশ্যই থাকতেছে, 4টি মুড়া থাকতেছে।
হ্যাঁ, আছে।
আর এটা 5 সিটের ধরে নিলে তো ভাই এটা 9 সিটের, যে এই 4টি মুড়া নিয়ে কফি টেবিল নিয়ে
হ্যাঁ হ্যাঁ, একসাথে বসলে 9 জন।
9 জন বসা যাবে। এই দেখেন এই যে এখানে 2টি বালিশ আলাদাভাবে দেওয়া হয়েছে, এই যে নকশাগুলো। তো ভাই এটা প্রাইসটা কত আসবে?
প্রায় দিচ্ছি 42,000 টাকা।
42,000 একবার ফিক্সড। আচ্ছা এর পাশে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম ভাই,
6 সিটের হাতির পায়া সোফা।
হাতির পায়া সোফা। দেখেন পায়াটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি পায়া থাকতেছে।
ব্যাগটা আছে 7 ইঞ্চি,
এই পিছনে এটা 7 ইঞ্চি।
7 ইঞ্চি ব্যাগ আছে, সামনে ডায়মন্ড করা আছে,
আচ্ছা, ডায়মন্ড দেখেন, স্টোনটা কত সুন্দরভাবে করা হয়েছে এবং এই যে বালিশ ও রৈতন করা হয়েছে ভিউয়ার্স দেখেন কত সুন্দর মোটা সেলাই, 2 ইঞ্চি।
2 ইঞ্চি কাঠের থেকে নেওয়া,
এটাও 5 সিটের ভাইয়া, এটা 6 সিটের থাকতেছে।
5 ইঞ্চি 6 ইঞ্চি।
এটা অনেক বড় কর্নার সোফা দেখেন ভিউয়ার্স,
তো একটা আমাদের জায়গাতে ড্রয়ার আছে, ড্রয়ারে অনেক বড়, এই ড্রয়ারের উপরে একজন বসে থাকা যায়।
ড্রয়ারের উপরে একজন বসে থাকে যায়
হ্যাঁ, যত মোটা মানুষের একজন ড্রয়ারের উপরে বসতে পারে আরামসে।
আরামসে দেখেন ভিউয়ার্স। তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস দিচ্ছি
85,000। 85,000 টাকা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি কর্নার সোফা, 6 সিটের থাকতেছে, একবারে সেগুন কাঠের।
এখানে একটা ওয়ান সিটের সোফা, মালয়েশিয়ান ভিতরে, এই দুটো কমটা নাই, কম সম, এটা 2 to 1 হবে।
আচ্ছা, 2 to 1 হবে।
হ্যাঁ, 2 to 1।
একবার নতুন ডিজাইন দেখেন, ঈদের কালেকশন এগুলো করা হয়েছে। এটা একবারে সলিড থাকতেছে এগুলো।
মালয়েশিয়া
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইস হচ্ছে অনলি 30,000 টাকা।
একবার ফোম শো না ফোম ছাড়া? ফোম শো 23,000 টাকা।
পাঁচটা ফোম থাকবে, পাঁচটা কুশন থাকবে।
আচ্ছা, 23,000 টাকা। এছাড়া কিছু টি টেবিল সেগুন কাঠের ভিউয়ার্স দেখেন।
এরপর কিছু টি টেবিল দেখাবো। সেগুন কাঠি, এটার বিভিন্ন ডিজাইন আছে, আপাতত কিছু কালেকশন কম আছে।
আচ্ছা,
এই সেগুন কাঠের ভিতরে বিভিন্ন ডিজাইন আছে।
এর প্রাইসটা কত আসবে?
এটা সেগুন কাঠের প্রাইস পড়বে 5,000 টাকা।
5,000 টাকা গ্লাস সহ।
আর এই মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে যেগুলো আছে এগুলো মালয়েশিয়ান, এগুলোর ভিতরে পড়ছে 3,500 টাকা।
আচ্ছা, 3,500 টাকা, উপরে গ্লাস হবে। আচ্ছা, এর পাশে আরেকটি কর্নার সোফা দেখছিলাম ভাই,
হবে। এটা বলা হয় শাটার মডেল।
Shutter model.
এটা সাইডে দুইটা মোড়া আছে, এই পাশে একটা মোড়া আছে।
আচ্ছা,
এটা মোড়াটা কই?
এটা কি এমডিএফ এর না কাঠের? ওটা আপনার মেহগনি কাঠ।
এই যে সাইডে দুটা মোড়া।
সাইডে দুইটা মোড়া আছে, এই মোড়ার উপর দুইটা মোড়া আছে।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা সুপার ম্যাগাজিন পেয়ে আছে, প্লাস
ম্যাগাজিন ট্রে। আচ্ছা, এটা তো এটার সাথে থাকতেছে।
না, এটা আর একটা সোফা, সমস্যা নাই। টেবিল আছে, টেবিল কেউ চাইলে নিতে পারে, না যদি তার ইচ্ছা আর ইচ্ছার উপরে না
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ চাইলে নিতে পারে, না চাইলেও না নিতে পারে। এই দেখেন 9,000 টাকা।
টেবিল নিলে 9,000 টাকা মাইনাস হবে।
এই যে উপরের নকশাটা দেখেন, একদম ডায়মন্ড করা, মোটা সিলি করা হয়েছে, বালিশের লেস করা হয়েছে, এই যে বালিশের লেস করা, এবং এই যে সামনে নকশাগুলো করা হয়েছে চাপের মধ্যে, এই দেখেন শাটার মডেল থাকতেছে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা বালিশের রেট দেওয়া আছে।
ভাই এটার প্রাইসটা কত আসবে?
প্রাইস দিচ্ছি টেবিল সহ 42,000 টাকা।
টেবিল সহ 42,000 টাকা। টেবিল না নিলে 9,000 টাকা মাইনাস করা হবে। আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি দেখছিলাম,
এটাকে বলা হচ্ছে আর্মি আছে।
চার মিনার সোফা। এই দেখেন নকশাগুলো দেখেন কত সুন্দরভাবে নকশা করা হয়েছে, সেগুন কাঠের চাপ বানানো।
দেখেন, এখানে পুরোটাই হাতে ডিজাইন করা, খোদাই করা, পুরোটাই সেগুন কাঠের চাপ, সব ভিতর সাইডেও আছে সেগুন কাঠের চাপ।
আচ্ছা, এই পাশেও সেগুন কাঠের চাপ।
এই হাত হলো অনেকগুলো কাঠ লাগে।
আচ্ছা, এটা কি মডেল বলা হয়? চার মিনার।
চার মিনার বলা।
আচ্ছা, এটা গাড়িটা কত ইঞ্চি ভাই?
একটা গাড়ি আছে আপনার
1.5 ইঞ্চি সলিড থাকতেছে। আর এটা ম্যাগাজিনটা এই যে কাঠগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাঠ ব্যবহার করছে, একদম বাছাই করা সেগুন কাঠ। এই দেখেন কত সুন্দরভাবে কাজ করেছে। এই যে এইটা তো সামনে থাকতেছে আপনার নকশা করা চাপ বসানো সেগুন কাঠের সাথে টেবিল, উপরে তো গ্লাস হবে।
আছে, হ্যাঁ, গ্লাস আর মেটাল কাপড়,
আচ্ছা, মেটাল কাপড় যেটা বলা হয়।
কাপড় সামনে হচ্ছে একই কালার।
আচ্ছা, এটা প্রাইসটা কত হবে?
প্রাইস দিচ্ছি অনলি 52,000 টাকা।
52,000 টাকা। একবার ফিক্সড কুরবানি ঈদের অফার চলতেছে, নতুন কালেকশন। এই সাইডে আরো কিছু কালেকশন দেখছিলাম, এই যে টেবিলগুলো,
আরো টেবিল আছে কালেকশন।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এরপর আরেকটা কর্নার সোফা দেখবো, এটা বলা হয় পান পাতা মডেল। এটা পান পাতা, আমাদের বাসায় পান পাতা মডেল বলা হয়।
পান পাতা মডেল।
এটাও দুই পাশে দুইটা মোড়া আছে, এরকম মোড়া আছে দুইটা।
আচ্ছা, বড় বড় দুইটি মুড়ো থাকতেছে। আচ্ছা,
টোটাল মোড়া পাচ্ছে 6টা আর সিট হচ্ছে 5টা। টোটাল 11 জন বসতে পারবে।
11 সিট তো হবে। আচ্ছা, এই দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
আমাদের প্রত্যেকটা ম্যাগাজিন টেতে ডয়ার আছে, করি না
ডয়ার। আর এই যে রৈতন ব্যবহার করেছে, এই যে নেসগুলো
নাটাই ব্যবহার করো।
বালিশের রৈতন ব্যবহার করা। এই যে এই বালিশে দেখেন রৈতন প্লাস ডায়মন্ড করা হয়েছে। খুব সুন্দর একটি কর্নার সোফা থাকতেছে। ভাই এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস দিচ্ছি 42,000 টাকা
42,000 টাকা, একদম কফি টেবিল সহ 42,000 টাকা।
সহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
10 বছর থাকছে।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা দেখছিলাম
এরপর আরেকটা পেটি সোফা দেখতে গিয়ে দেখাবো। এটা মেহগনি কাঠের ভিতরে, মেহগনি কাঠের ভিতরে SNS colour করা, বা কোনো মানে বলা হয় গোল্ডেন কালার।
মেহগনি কাঠের ভিতরে। আচ্ছা, গোল্ডেন, দেখেন এই যে গোল্ডেন, একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
1
এটাও থাকতেছে আপনার 7 সিটের নাকি ভাই? এটা
6 সিট 3 2 1।
3 2 1, এই দেখেন 2 1, এই যে এটা 3। আচ্ছা, এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
প্রাইস দিচ্ছি অনলি 55,000 টাকা। আর কেউ যদি আপনার পুরো কাঠটা নিলে 55,000 টাকা পড়বে, আর যদি কেউ শুধু কাঠটা অর্ডার করে সেক্ষেত্রে আপনার 65,000 টাকা পড়বে।
55,000 টাকা, 65,000 টাকা। আচ্ছা, তো ভাই আমাদের ভিডিওর মাঝে প্রথমে বলছিলেন যে 13,500 টাকার সোফাটা দেখাবেন, এটা কোনটা ভাইয়া
এটা একেবারে সামনে রাখা আছে
একটু আমাদের ভিডিওতে দেখিয়ে দিবেন। আচ্ছা ভাই, ওই সোফাটি কোনটা 13,500 টাকা?
13,500 টাকা সোফা। এটা হচ্ছে
এটা হচ্ছে 13,500 টাকার সোফা। আচ্ছা,
মডেল, এটা সেগুন কাঠের সব, এটা সুইট ভেলভেট কাপড়, এটা হচ্ছে বাংলা কাপড়।
সুইট ভেলভেট কাপড়, বাংলা কাপড়। আচ্ছা, ফোনটা সলিড 4 ইঞ্চি তো থাকতেছে।
হ্যাঁ, এটা 4 ইঞ্চি না, এটা 4 ইঞ্চি আপনি 13,500 500 টাকা আমরা পোষাতে পারবো না। আসলে আপনার ফোম আর তুলা মিক্স করা আছে,
আচ্ছা, মিক্স ধরনের। আচ্ছা, 2 2 1 5 সিটের, এটার প্রাইস থাকতেছে 13,500 টাকা।
156। 500 টাকা। তো চাইলে ঝর্ণা কাপড়টা নেন, তাহলে সেক্ষেত্রে পড়বে 16,000।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আর এটা হচ্ছে বাংলা কাপড়, বাংলা কাপড় পরিবর্তে যদি আপনার ঝর্ণা কাপড় নেন সেক্ষেত্রে 16,000 টাকা পড়বে।
16,000 টাকা। আচ্ছা, এই সাইডে এখানে একটা প্রাইসটা বলে নাই, এটার প্রাইসটা
আচ্ছা, এটা ওটা একটা
জি সেম প্রাইস ছিল। আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সোনারগাঁও জনপথ রোড, 13 নম্বর সেক্টর, উত্তরা, ঢাকা। আমার লোকেশন হচ্ছে হাউস বিল্ডিং সোজা রোডের অপোজিট আমার দোকান, অথবা যমুনা টাওয়ার বা স্কয়ার বিল্ডিং এর পশ্চিম পাশে।
আসলেই আপনার কাছে আপনার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে নাম্বারে।
কাস্টমার অর্ডার করলে আমাদের কুরিয়ার চার্জের চার্জটা ওইটা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো। মাল হাতে পাওয়ার পর তারপর বাকি টাকা দিয়ে দেবো।
আচ্ছা
আর ডেলিভারি চার্জটা কাস্টমার।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।